আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বায়ু দূষণ। বায়ুমণ্ডলে যখন বিষাক্ত ধোঁয়া, গন্ধ, বাষ্প ও গ্যাস ইত্যাদি ক্ষতিকর উপাদানের উপস্থিতি ঘটে, তখন বায়ু দূষিত হয়। দুইভাবে বায়ু দূষিত হয়, কৃত্রিম কারণে ও প্রাকৃতিক কারণে। কৃত্রিম কারণ: ভূভাগ হতে উত্তোলিত জীবাশ্ম জ্বালানি পোড়ানোর কারণে, যেমন কেরোসিন, ডিজেল, পেট্রোল, তৈল ইত্যাদি পোড়ানোর ফলে বাতাসে বিষাক্ত গ্যাস নির্গত হয় ও ছোট বড় বিষাক্ত বিভিন্ন ধরনের বিষাক্ত কণা বায়ুতে মিশে বাতাস দূষণ করে। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সৃষ্ট গ্যাস বায়ুতে বেড়ে যাওয়ার কারণে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পায় ও অ্যাসিড বৃষ্টি হয়। শিল্প কারখানার বিষাক্ত ধোঁয়া। কারখানার বিষাক্ত ধোঁয়া বায়ুতে মিশে, যেমন বিষাক্ত gas, carbon monoxide, sulphur dioxide, carbon dioxide, বিষাক্ত ধাতব কণা ইত্যাদি বিষাক্ত দুর্গন্ধময় পদার্থ যা বায়ুতে মিশে বায়ু দূষিত করে। কারখানার ধোঁয়া থেকে সৃষ্ট গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। অ্যাসিড বৃষ্টির ফলে জীবের মারাত্মক ক্ষতি হয় ও মারা যেতে পারে। যানবাহনের পুরানো জ্বালানির বিষাক্ত ধোঁয়ায় বাতাস মারাত্মকভাবে দূষিত হয়।
হয়।
তেজস্ক্রিয় পদার্থ। তেজস্ক্রিয় পদার্থ যুদ্ধক্ষেত্রে পারমাণবিক হামলা ও পারমাণবিক চুল্লির বিস্ফোরণের কারণে বায়ুতে মানব সভ্যতা ধ্বংসকারী তেজস্ক্রিয় পদার্থ বিকিরণ ঘটে, ফলে মানব সভ্যতা ও প্রকৃতি ধ্বংস হয়ে যায়। তেজস্ক্রিয় বিকিরণের কারণে বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে, মাটির উর্বরতা হ্রাস পায়, ফসল জন্মায় না। যেমন আমেরিকা, জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে পারমাণবিক হামলার কারণে এখনও পর্যন্ত বিকলাঙ্গ শিশু ও ফসল ফলাদি কম জন্মায় এবং মানুষ কষ্টে আছে। ইটভাটায় কাঠ ও কয়লা পোড়ানোর ফলে প্রচুর ধোঁয়া নির্গত হয়ে মারাত্মক বায়ু দূষণ ঘটায়।
কৃষিক্ষেত্রে আগাছা দমনে কীটনাশকের ব্যবহার, জৈব ফসফেট এবং ক্লোরিনযুক্ত হাইড্রোকার্বন বায়ু দূষণ ঘটায়। আমরা যেমন জমিতে আগাছা দমনে ঘাসের ডগায় বিষ মানে কীটনাশক স্প্রে করি, এতে কী হয়? ঘাস তো ধ্বংস হয়, পাশাপাশি মাটির উর্বরতা হ্রাস পায়। আরও অনেক রকমভাবে বায়ু দূষণ হয়, যেমন খোলা স্থানে আবর্জনা, ধূমপান, লোহা, টায়ার, পলিথিন, প্লাস্টিকজাত পণ্য ইত্যাদি পোড়ানোর ফলে বায়ু মারাত্মক দূষিত হয়।
হয়।
আমরা যেমন চুলায় কি করি, পলিথিন চুলায় দিয়ে দিই, পুরাই লাই, বা আমরা এই যে টায়ার পুরাই, এগুলোর দুর্গন্ধে কী করে বাতাস দূষিত হয়। আমরা এগুলা কি করুন যাবো? এগুলা করা যাবে না। প্রাকৃতিক কারণ, প্রাকৃতিক কারণেও বায়ু দূষিত হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে নির্গত sulphur dioxide, carbon monoxide, hydrogen sulphate gas প্রভৃতি বায়ুর সাথে মিশে বায়ু দূষিত হয়।
হয়।
বিভিন্ন প্রকার জৈব ও অজৈব পদার্থের স্বাভাবিক পচনের ফলে যে গ্যাস সৃষ্টি হয় তা বায়ু দূষিত করে। দাবানল ও ধূলিঝড়, বনাঞ্চলে আগুন লাগে আর কি, বনাঞ্চলে দাবানল হলে তা ব্যাপক এলাকায় ছড়িয়ে পড়ে, বায়ু দূষিত হয়। মরু এলাকায় যেসব রাষ্ট্র যেমন মরুভূমি আছে, সৌদি আরব, ইরাক, ইরান, এখন কি করে ধূলিঝড় হয়, বাতাসের সাথে ধুলা উইরা মানুষের চোখে মুখে যায় এবং কি করে বাতাস দূষিত করে। তারপরে হইল বায়ু দূষণ প্রতিরোধের বিভিন্ন উপায়। বায়ু দূষণ প্রতিরোধের বিভিন্ন উপায়, কলকারখানার বিষাক্ত বর্জ্য ও ধোঁয়া নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা করতে হইব নাকি?
জি।
পরিবেশ বান্ধব বৃক্ষরোপণ করতে হইব, কীটনাশকের বিকল্প ব্যবস্থা করা, কীটনাশক ব্যবহার সীমিত করা ও কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ করা, সৌর ও পানি বায়ু শক্তির আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে বিকল্প জ্বালানির ব্যবস্থা করা। আচ্ছা, তারপর হইল জীবাশ্ম জ্বালানির বিষাক্ত গ্যাস ও পরিত্যক্ত বর্জ্য ব্যবস্থাপনা করে মুক্ত বায়ুকে রক্ষা করা।
বাতি বন্ধ রেখে, গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে ইত্যাদি। প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পূর্ণ ব্যবহার, রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারব। পরিত্যক্ত বর্জ্য শোধনাগারের মাধ্যমে মানুষের নিত্য ব্যবহারিক জিনিসপত্র তৈরি করে বায়ু দূষণ রোধ করা যায়। বায়ু দূষণের কারণে মানুষ ও প্রাণী জগতের রোগবালাই। মানুষ ও প্রাণীর ফুসফুসে ক্যান্সার, হৃদরোগ ও শ্বাসকষ্টজনিত রোগ সহ বিভিন্ন রোগে মানুষ বায়ু দূষণের কারণে আক্রান্ত হয়। ধন্যবাদ।